বর্তমানে আপনি যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এবং এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার নতুন আপডেট চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কেন টাকা দিতে দেরি হচ্ছে, কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নতুনরা পাবেন, যারা পাচ্ছেন না তারা কবে পাবেন, এই বিষয়ে সরকারি দপ্তর থেকে কী বলা হয়েছে সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, গত সেপ্টেম্বরের দুয়ারে সরকারের ক্যাম্প বা ডিসেম্বরের দুয়ারে সরকারের ক্যাম্পে যারা আবেদন করেছিলেন, যারা টাকা পাচ্ছেন না তাদের জন্য দারুণ সুখবর। কেন টাকা দিতে দেরি হচ্ছে, কবে থেকে টাকা দেওয়া হবে, এই বিষয়ে কিন্তু নতুন আপডেট এসেছে। দেখুন, বলা হয়েছে আবেদন করেও মেলেনি প্রকল্পের সুবিধা, লক্ষী ভান্ডারের টাকা পেতে অপেক্ষায় মহিলারা। তো দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বলা হয়েছে দেখুন, পশ্চিম মেদিনীপুরের প্রায় দশ লক্ষ মহিলা লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন। নতুন করে জেলায় আরও এক লক্ষ বারো হাজার একশো চল্লিশ জন মহিলা এই প্রকল্পে সুবিধা পাচ্ছেন। তাই এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা এই জেলায় বেড়ে হয়েছে নয় লক্ষ উননব্বই হাজার পাঁচজন। এই প্রকল্পে সাধারণ মেয়েরা মাসে পাঁচশো টাকা করে এবং যারা তপশিলি জাতি বা উপজাতি রয়েছে তাদেরকে মাসে এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। তো বুঝতে পারছেন, এসসি এসটিদেরকে এক হাজার টাকা দেওয়া হয়। তবে কেন টাকা দিতে দেরি হচ্ছে, কবে থেকে টাকা দেওয়া হতে পারে সেটা এক এক করে জানাবো, একটু স্কিপ না করে পুরো দেখুন। তবে এই ভিডিওটা আপনি এখন কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। এবার দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশে সাড়া ফেলে দিয়েছেন। এই প্রকল্প অনেকে নকলও করেছেন। আবার এই প্রকল্পই হয়ে উঠেছিল একুশের নির্বাচনের টার্নিং পয়েন্ট। বিরোধীরা এই প্রকল্পের কটাক্ষ করলেও সাফল্য এসেছে এটা অস্বীকার করে না। তাই এখন বাংলার মহিলারা এই প্রকল্প পেতে বা প্রকল্পের সুবিধা পেতে দুয়ারে সরকারের শিবিরে গিয়ে ফর্মও পূরণ করছেন। গত সেপ্টেম্বর মাসে এক মহিলা এই প্রকল্পের সুবিধা পেতে দুয়ারে সরকারের শিবিরে গিয়ে আবেদনও করেছিলেন, কিন্তু তিন মাস কেটে গেলেও টাকা পাননি বলে অভিযোগ। কবে মিলবে টাকা এই প্রশ্নের উত্তর জানতে কয়েকদিন আগেই মেদিনীপুরের কালেক্টরেট অফিসে গিয়েছিলেন ওই মহিলা। সেখানে গিয়ে বলেন, স্যার আমি একা থাকি, টাকাটা পেলে খুব উপকার হতো। ওখানে এক অফিসার তাকে আশ্বাস দেন বিষয়টি দ্রুত খতিয়ে দেখা হবে। তো বুঝতে পারছেন, বর্তমানে প্রচুর মহিলারা যারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে বেশিরভাগ মহিলাই কিন্তু এখনও টাকা পাচ্ছেন না। যারা নতুনভাবে দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছিলেন তাদেরকে কিন্তু এখনও টাকা দেওয়া হয়নি। দেখুন, এদিকে বলা হয়েছে, এদিকে কালের গতিতে দিন কেটে চলেছে, তাতে দেখা যাচ্ছে এমন আরও অনেক বেশ কয়েকজন মহিলা রয়েছে যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার অপেক্ষায় এখনও রয়েছেন। অর্থাৎ এই সমস্ত মহিলারাও কিন্তু টাকা পাননি। গত সেপ্টেম্বর মাস এবং ডিসেম্বর মাসের শিবিরে যারা আবেদন করেছেন তাদের কেউই এখনও লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি বলে সূত্রের খবর। তো যেমনটা আগেই আপনাদেরকে জানালাম যে গত যে সেপ্টেম্বর বা ডিসেম্বরে যে দুয়ারে সরকারের ক্যাম্প হয়েছিল, এখানে যদি আপনিও আবেদন করে থাকেন, নতুন আবেদন করলে কিন্তু এখনও টাকা দেওয়া হয়নি, অনেকেই কিন্তু পাননি। বলা হয়েছে দেখুন, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের শিবিরে এই প্রকল্পের সুবিধা পেতে আবেদন করেছেন জেলার প্রায় দশ হাজার মহিলা, কিন্তু মহিলারা এই সমস্ত সুবিধা এখনও পর্যন্ত পাননি। তারা অভিযোগ করেছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও ঢোকেনি। যদিও প্রশাসন সূত্রের খবর, কাগজ খতিয়ে দেখা এবং তারপর সেটা প্রস্তুত করতে একটু তো সময় লাগেই।
এই সমস্ত মহিলারা কেউ বঞ্চিত হবেন না, কাগজপত্র ঠিকঠাক থাকলে প্রকল্পের টাকা প্রত্যেকেই পাবেন। অর্থাৎ বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে যারা এই প্রকল্পে আবেদন করে এখনও টাকা পাচ্ছেন না তাদের কিন্তু কাগজের ভেরিফিকেশান চলছে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে। ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেলে সমস্ত কাগজপত্র যদি আপনাদের ঠিকঠাক থাকে তাহলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু জানুয়ারি মাসের প্রায় অর্ধেক হয়ে গেছে। জানুয়ারি মাসে কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা নাও পেতে পারেন। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেলে সমস্ত ঠিকঠাক থাকলে আপনারা টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে এমনটাই আশা করা যাচ্ছে। তো বুঝতে পারলেন বর্তমানে কেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে এবং কবে থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।